দেবী চৌধুরানীর দিঘি।
পুকুরটা কে খুঁড়ছে?
ওই দেবী চৌধুরানী।
দেবী চৌধুরানীর বাড়ির পুকুরে এটা, আপনি জানেন সেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবী চৌধুরানীর দিঘি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার পীরগাছা উপজেলার চৌধুরানী বাজার সংলগ্ন যে চৌধুরানীর ডিগি রয়েছে সেই ডিগির পাড়ে রয়েছি। সেই চৌধুরানীর ডিগি নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন যে চৌধুরানীর যে বিশাল পুকুরটি রয়েছে, এই পুকুরটি নাকি দেবী চৌধুরানী খনন করেছিল এবং এই পুকুরটির হচ্ছে পাড় দিয়ে প্রায় হাট বসেছে, বাজার, সবজি সহ বিভিন্ন পদের দোকান নিয়ে বসেছে। এখানে যে চৌধুরানী হাটটি রয়েছে, হাটটি প্রতি হাটবারে এই ডিগির পাড়েই হচ্ছে হাট বসে। আপনারা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং পুকুরের যে খনন করেছে কি স্থানীয় লোকজনের সাথে কথা বলে আমরা সেটি জানার চেষ্টা করব। আপনারা তার আগে দেখতেছেন চৌধুরানী যে পুকুর পাড়টি রয়েছে, এই পুকুর পাড়টি নাকি দেবী চৌধুরানী খনন করেছিল পুকুরটি। সেই পুকুর পাড়ে এখন হাট বসেছে। হাট বারে এখানে ব্যাপক জনসমাগম হয়। আপনারা দেখতেছেন একদম পুকুরের ঠিক হচ্ছে কিনারের মধ্যেই হচ্ছে হাট বসেছে। আমরা এখন স্থানীয় লোকজনের কাছে জানার চেষ্টা করব কি অবস্থা, এই পুকুরটি কবে খনন হয়েছিল, কবে নাগাদ খনন হয়েছিল, এখন পুকুরটির হচ্ছে দায়িত্বে কে আছে। আমরা এই বিশাল পুকুরটি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আমরা অনেক শুনেছি যে দেবী চৌধুরানীর পুকুর রয়েছে চৌধুরানী বাজারে। আমরা সেই কারণে আজকে এখানে এসেছি এই পুকুরটি সম্পর্কে কিছু তথ্য জানার জন্য এবং সেটি আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই দেবী চৌধুরানীর বিশাল এই পুকুরটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা এই বিশাল পুকুর সম্পর্কে জেনে খুশি হবেন। এই পুকুরটি দেবী চৌধুরানীর শাসন আমলে বা উনি এই পুকুরটি খনন করেছিল। দেবী চৌধুরানী ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম বাংলার নারী হিসেবে আন্দোলন করেছিল। প্রায় এটি অনেক বছর আগের ঘটনা। আপনারা দেখতেছেন বিশাল একটি পুকুর, এটি দেবী চৌধুরানীর দিঘি বা পুকুর নামে পরিচিত। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা এই মুহূর্তে একজন স্থানীয় চাষির সাথে কথা বলবো পুকুরটি সম্পর্কে।
চাচি কেমন আছেন?
ভালো আছি বাবা।
আপনার পিছনে যে পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরটা হচ্ছে কিসের?
হুম, দেবী চৌধুরানীর দিঘি।
পুকুরটা কে খুঁড়ছে?
ওই দেবী চৌধুরানী হলো
কে?
দিঘি খুঁজতে হলো এক একটা দেবী চৌধুরানী আছেন, তাই খুঁজছে।
হ্যাঁ, সে খুঁড়ছে।
হ্যাঁ,
ও, সে কোথায় কোথায় মারা গেছে?
এখন তাই মারা গেছে। হ্যাঁ।
তার কি কোনো বংশগতি নাই?
না, এখন বংশপতি কেউ নাই।
তো এখন পুকুরটার অনেক দিন থেকে, বয়স কত দিন পুকুরটার?
এখন সরকারি হয়ে গেছে। বহুদিন,
তারপরেও
মেলা দিন হয়। তখন আমরা বহুকালে আসি দেখি দেবী চৌধুরানীর দিঘি।
আপনি কতদিন থেকে এখানে আছেন?
এখানে আমি আছি মানে বহু বছর হয়।
ছোট থেকেই গল্প শুনতেছেন?
হ্যাঁ।
দেবী চৌধুরানীর বাড়ি কোথায়?
দেবী চৌধুরানীর বাড়ি কোথায় ময়নাবু।
ও, বাড়ি বলতে পারতেছেন না?
না।
তবে এটা দেবী চৌধুরানীর বাড়ি পুকুরে এটা আপনি জানেন সেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবী চৌধুরানীর দিঘি।
ও,
এটা আমরা জানি এটা দিঘি মানে দেবী চৌধুরানী মানে লোকটা খড়ি দিছে। এটা তখন একটা ইয়াও আছে, ভল্টু আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভল্টু মারা গেছে।
ও
তখন ওই ভল্টু আসলে যখন তখন বিরাট বিরাট মাছ আছে।
ও,
এখন মনে তাইও মারা গেছে, এখন আর দিঘির অখাচর হয়ে গেছে।
ও, তাহলে এই তথ্য জানেন না?
হ্যাঁ।
তা আচ্ছা, ধন্যবাদ।
দেবী চৌধুরানীর দিঘি সম্পর্কে উনি যতটুকু জানে ততটুকু তথ্য দেওয়ার চেষ্টা করেছে। উনি হয়তোবা লোকমুখে শুনেছে, সেই তথ্যগুলো দিয়েছে। মূলত এই দিঘি সম্পর্কে তথ্যগুলো লোকমুখে শুনে আসতেছে বছরের পর বছর, যুগের পর যুগ, এইভাবে স্থানীয় লোকজন শুনে আসতেছে এবং তারা সেইভাবে সেই বক্তব্যটি তুলে ধরতেছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই দেবী চৌধুরানীর দিঘিটি দেখলেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।